হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের খামারে কিভাবে ভাইরাসের আক্রমণ করে, আর এর ফলে আমাদের অনেক মুরগিও মারা যায়। যেহেতু ভাইরাস একটি ছোঁয়াচে এবং খুবই তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে এবং এটি মানুষের মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে, তাই আমরা মুরগিগুলোকে আলাদাভাবে কোয়ারেন্টাইন করার চেষ্টা করেছি। আর আমাদের মাধ্যমে যাতে এই ভাইরাসটি সব মুরগিতে ছড়িয়ে না পড়ে, তাই আমরা যথাযথ দূরত্ব মেনটেন করার চেষ্টা করেছি। প্রথমেই আমাদের বড় খাঁচার নিচতলায় যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1 মাস বয়সী টাইগার মুরগি। এদের সাথে যে ফার্মি মুরগিগুলো ছিল তাদেরকেও আমরা আলাদা করে ফেলেছি। এরপর এই পাশে বড় খাঁচার নিচতলায় যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে আমাদের রানিং টাইগার মুরগিগুলো, যেগুলো বর্তমানে ডিম দিচ্ছে। তারপর দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের যে ডিম পাড়া দেশি মুরগিগুলো আছে সেগুলো। এগুলো সাধারণত বাইরে ছাড়ানো অবস্থায় থাকে, কিন্তু এদের মাধ্যমে যাতে ভাইরাসটি চারিদিকে ছড়িয়ে না পড়ে তাই এদেরকে খাঁচায় আবদ্ধ করে রেখেছি। এর উপরের তলায় অর্থাৎ তৃতীয় তলায় ডান পাশে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 2 মাস বয়সী দেশি মুরগি, আর ডান পাশে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 3 মাস বয়সী দেশি মুরগি। এগুলো সাধারণত বাইরে ছাড়ানো অবস্থায় থাকে, তাদেরও আমরা খাঁচায় বন্দি করে ফেলেছি। এর পাশে যে ছোটো খাঁচাটি রয়েছে তার দ্বিতীয় তলায় এগুলো হচ্ছে 1 মাস বয়সী দেশি মুরগি, আর এর নিচতলায়ও 4.5 মাস বয়সী দুটি দেশি মুরগি রয়েছে। তারপর এর পাশে এগুলো হচ্ছে আমাদের কোয়েল পাখি, যেগুলো আমরা কিছুদিন আগেই তুলেছিলাম, আর এগুলো আলহামদুলিল্লাহ বর্তমানে ডিম দেওয়া শুরু করেছে। আর এই পাশে কর্নারে যে খাঁচাটি রয়েছে সেটাতে আমাদের আক্রান্ত মুরগিগুলোকে আলাদাভাবে রাখার চেষ্টা করেছি, কারণ আক্রান্ত মুরগিগুলো ভালো মুরগির সাথে থাকলে তাদের মাধ্যমে আবারও নতুন মুরগি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে আমাদের ঘর, যেটা বর্তমানে খালি রয়েছে, তাই সেখানে আমাদের ফার্মে মুরগিগুলোকে নিয়ে এসেছি। আর অলরেডি আমাদের 1 মাস বয়সী টাইগার এবং এই ফার্মে মুরগিগুলো বিক্রির জন্য অর্ডার হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যের কী নির্মম পরিহাস, ডেলিভারি দেওয়ার ঠিক আগের দিন থেকেই আমাদের খামারে গামবোরো ভাইরাসে আক্রমণ শুরু করে। এরপর এটা হচ্ছে আমার রুম, যেখানে ইনকিউবেটর মেশিন বসানো আছে। এর পাশে আমাদের ইনকিউবেটর মেশিন থেকে ফোটানো বাচ্চাগুলো ব্রুডিং করেছি। তারপর এর পিছনে বেলকনিতে আমাদের যে জাপানিজ ব্যান্টাম মুরগিগুলো রয়েছে সেগুলোকে নিয়ে এসেছি। আর এগুলোই আমাদের প্রথম ভাইরাসে আক্রান্ত হয়েছিল। আর এখানে 10টি মুরগির মধ্যে অলরেডি 4টা মুরগি মারা গেছে, আর বাকি 6টা রয়েছে, যেগুলো আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে সুস্থ হয়ে উঠছে। এরপর এটা হচ্ছে আমাদের ঘরের আরেকটি বেলকনি, যেখানে সম্প্রতি আমরা কিছু শৌখিন মুরগি এনেছিলাম, সেগুলো এখানে রেখেছি যাতে মুরগিগুলো ভাইরাসে আক্রান্ত হয়ে না যায়, কারণ মুরগিগুলো আমি অনেক দাম দিয়ে কিনে এনেছি।
এরপর আসি আমাদের ছাদে। আমাদের ছাদে যে রুমটি রয়েছে সেখানে আমাদের ব্রাহ্মা, সিল্কি এবং ইয়োকোহামা ও সিলভার কোচিন মুরগিগুলো রেখেছি। সেগুলোকে ঘরের মধ্যে বন্দি করে না রেখে ছাদের মধ্যে ছেড়ে দিয়েছি, যাতে ছাদের মধ্যে ঘোরাফেরা করতে পারে। আর আমরা শুধু যে মুরগিগুলোকে আলাদা করেছি শুধু তাই নয়, আমরা এদেরকে দেখাশোনা করার জন্য আলাদা আলাদা মানুষকে দায়িত্ব দিয়েছি। যেমন নাকি ছাদে এবং আমাদের ঘরে যে মুরগিগুলো রয়েছে সেগুলো দেখাশোনার দায়িত্ব দিয়েছি আমার আম্মুকে, আর নিচে যে মুরগিগুলো রয়েছে সেগুলো দেখাশোনার দায়িত্ব হচ্ছে আমার উপর। অর্থাৎ আমি ছাদের মুরগিগুলোর কাছে আসবো না এবং আমার আম্মু নিচের যে মুরগিগুলো রয়েছে তাদের কাছে যাবেন না। এভাবেই আমরা মুরগিগুলোর কোয়ারেন্টাইন নিশ্চিত করেছি। আর আলহামদুলিল্লাহ এতে আমরা খুবই ভালো রেজাল্টও পেয়েছি। এতে করে আমাদের নতুন নতুন মুরগি ভাইরাস আক্রান্ত হওয়া থেকে রক্ষা পেল এবং অসুস্থ মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠল। আজ এ পর্যন্ত। আমাদের এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।